আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর তারা একশো সতেরোটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা নারী পুরুষ উভয়ে আপনারা আবেদন করতে পারবেন। এটি সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত একটি সরকারি চাকরি। তো এখানে যারা সিপাই পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়স সীমা একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে এবং যারা যারা ওয়্যারলেস অপারেটর পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়স সীমা একত্রিশে আগস্ট তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নারী পুরুষ উভয়ে আপনারা সিপাহী পদে আবেদন করতে পারবেন। ওয়্যারলেস অপারেটর ক্ষেত্রেও সেম। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। অনলাইনে আবেদনের সময়সীমা শুরু হবে দশ আগস্ট সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনের শেষ সময়সীমা একত্রিশে আগস্ট বিকাল পাঁচ ঘটিকা। তো এই সময়ের মধ্যে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদন ফি ছাপ্পান্ন টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। এখানে পরীক্ষাটা কয়েকটা ক্যাটাগরিতে হবে। প্রথম দিকে আপনাদের শারীরিক বাছাই পরীক্ষা হবে, পরবর্তীতে আপনাদের এমসিকিউ বা প্রাথমিক প্রিলিমিনারি পরীক্ষা হবে, তারপরে লিখিত পরীক্ষা হবে এবং সর্বশেষ আপনাদের মৌখিক পরীক্ষা হবে। তো পরীক্ষাটি চারটি ধাপে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না তারা। তো এখানে চলুন আমরা সার্কুলারটা দেখে নিই পুরোপুরি। তো যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একশো পাঁচটি পদের সিপাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে বেতন গ্রেড সতেরো। এখানে আপনারা মেট্রিক পাস বা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। পুরুষদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি বা এক দশমিক আটষট্টি সেন্টিমিটার যেটাকে বলে। তো মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি বা একশো এক দশমিক সাতান্ন মিটার। তো এখানে মিটারে গেছে তারা। তো বুকের মাপ উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি বা আটাত্তর সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি বা বিরাশি সেন্টিমিটার। ওজন পুরুষের ক্ষেত্রে পঞ্চাশ কেজি ন্যূনতম, মহিলাদের ক্ষেত্রে ছেচল্লিশ কেজি। তো এই পদে যেহেতু আঠারো থেকে বিশ বছরের মধ্যে, তো অবশ্যই অবিবাহিত হতে হবে আপনাদের। ওয়্যারলেস অপারেটরের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। তো এই পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস। এখানে উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি বা আটাত্তর সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি বা বিরাশি সেন্টিমিটার। এখানে ওজন পঞ্চাশ কেজি পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে ছেচল্লিশ কেজি। এখানেও অবিবাহিত হতে হবে, কোনো বিবাহিত পুরুষ বা মহিলা আপনারা এখানে আবেদন করতে পারবেন না, স্পষ্ট বলা আছে। বয়সীমা আগে বলছে একত্রিশে আগস্ট তারিখে ওয়্যারলেস সিপাহী পদের ক্ষেত্রে আঠারো থেকে বিশ বছর এবং ওয়্যারলেস অপারেটরের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। তো যারা অন্য কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই বিভাগীয় অনুমতিপত্র নিতে হবে।
নিয়োগের ক্ষেত্রে সরকারি বিধি মোতাবেক বিদ্যমান যে কোটা পদ্ধতি আছে সেটা অনুসরণ করা হবে। তো অন্যান্য বিষয়গুলো আপনাদের মৌখিক পরীক্ষার সময় আপনারা দেখে নেবেন। তো যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো তাদের অনলাইনে আবেদনের ঠিকানা দেওয়া, সেই ঠিকানা আপনারা আবেদন করবেন। কারো যদি আবেদনের কোনো প্রবলেম ফেস করেন কিংবা আবেদন করতে পারেন না, তো সেক্ষেত্রে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।